নমস্কার। ১লা মে, কবি সুকান্ত ভট্টাচার্য। লাল আগুন ছড়িয়ে পড়েছে দিগন্ত থেকে দিগন্তে, কি হবে আর কুকুরের মতো বেঁচে থাকায়? কতদিন তুষ্ট থাকবে আর অপরের ফেলে দেওয়া উৎসৃষ্ট হাড়ে? মনের কথা ব্যক্ত করবে ঘৃণ্য অস্পষ্ট কেউ কেউ শব্দে? ক্ষুধিত পেটে ধুকে ধুকে চলবে কতদিন ঝুলে পড়া তোমার জিভ? শ্বাসে প্রশ্বাসে ক্লান্তি টেনে কাঁদতে থাকবে কতকাল? মাথায় মৃদু চাপড়, পিঠে হাতের স্পর্শ, কতক্ষণ ভুলে থাকবে পেটের ক্ষুধার গলার শেকলকে? কতক্ষণ নাড়তে থাকবে লেজ? তার চেয়ে পোষ মানাকে অস্বীকার করো, অস্বীকার করো বশ্যতাকে। চলো শুকনো হাড়ের বদলে সন্ধান করি তাজা রক্তের, তৈরি হোক লাল আগুনের ঝলসানো আমাদের খাদ্য। শিকলের দাগ ঢেকে দিয়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে। নমস্কার।